কে বেশি প্রিয় ছিলেন, রাজনীতিবিদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী না ইসলামিক বক্তা একজন স্কলার, কে বেশি পছন্দের ছিলেন আপনার?
কোরআনের পাখি বেশি জনপ্রিয় ছিলেন।
কোন স্মৃতি মনে হলে আপনার এখনো কান্না পায়?
তার শেষ হাসিটা আমাকে কাঁদায়।
মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন ওয়েস্ট মিডল্যান্ডের উদ্যোগে আজ বার্মিংহামে এক বর্ণাঢ্য ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী সন্তান শামীম বিন সাঈদী। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন।
তো ওই অঞ্চলটা তো হিন্দু অধ্যুষিত, অনেক হিন্দু বসবাস করেন এবং জীবনের প্রথমবার নির্বাচন, আমরা দিন নাই রাত নাই, দিন নাই রাত নাই আমরা অনেক পরিশ্রম করেছি। প্রতিটি ঘরে ঘরে আল্লামা সাঈদী সালাম পৌঁছে দিয়ে দাঁড়িপাল্লায় ভোট চেয়েছি। বারোই জুন যেদিন ভোটের দিন, ওই দিন সকালবেলা আমরা ভোট দেওয়ার জন্য বের হলাম, ভোট সেন্টারে গেলাম। আব্বা প্রথম ভোট দিলেন, পরপর আমরাও ভোট দিলাম। এরপরে ভোট দেওয়ার পরে যে নিয়ম, প্রার্থী বিভিন্ন স্থানে প্রার্থী বিভিন্ন স্থানে ভোটের ভোটের কেন্দ্রগুলো পরিদর্শন করেন। সেই অনুযায়ী আপনাদের প্রিয় মুফাসসির কোরআনের পাখি আল্লামা সাঈদী পিরোজপুর তার নির্বাচনী এলাকার বিভিন্ন সেন্টারগুলোতে পরিদর্শনের জন্য গেলেন এবং যথারীতি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ভোট তো বন্ধ হয়ে গেল, ভোট শেষ। এরপরে ভোট গণনা শুরু হলো। আমরা তো নানান রকম উৎকণ্ঠা নিয়ে আছি। অনুপ্রেরণার জায়গা এটা একটু আগে থেকে বললাম। অনুপ্রেরণার জায়গাটা হলো এই যে উনি ভোট দিয়ে আসার পরে তিনি পিরোজপুর শহরে থাকতেন ইলেকশন টাইমটায়, কিন্তু গ্রামে আমার দাদি থাকতেন, আমরাও এখানেই থাকতাম। তিনি গ্রামে চলে আসতেন তার মায়ের কাছে, এসে একসাথে তিনি এশার নামাজ পড়ে ওখানে মায়ের সাথে আমার দাদির সাথে তিনি রাতের খাবার খেলেন। রাত্র আটটা সাড়ে আটটার দিকে টিভিতে তখন নিউজ হচ্ছে পাঁচ হাজার ভোটের ব্যবধানে আল্লামা সাঈদী এগিয়ে আছেন, এরকম একটা অবস্থান ছিল। কিন্তু তারপর আর কোনো নিউজ আসতেছে না, আর নিউজ নাই। তো রাত্র সাড়ে নয়টার দিকে তিনি বিছানায় চলে গেলেন। সুন্দর মতন তার স্বভাব অনুযায়ী যেভাবে ঘুমান উনি সেভাবে ঘুমায় পড়লেন। পরে সকাল, এটা তো সারাটা রাত তো এলাকায় প্রচুর উত্তেজনা, কি হইলো কি হইলো, রেজাল্ট কই রেজাল্ট কই। ফজরের আগ নাগাদ রেজাল্ট বের হলো যে তিনি মাত্র দুইশো তিয়াত্তর ভোটে উনি বিজয়ী হলেন। ঠিক আছে, ফজরের আজান দিছেন, উনি নামাজের জন্য উঠছেন, নামাজ পড়লাম, জিজ্ঞেস করলাম আব্বা আপনি ঘুমাইলেন কি করে? আমি তো আমার কাজ করছি, সারাদিন কাজ করছি, বাকি রেজাল্ট দিবেন আল্লাহ। অনুপ্রেরণার জায়গা হলো এই যে টেনশন নিয়ে থাকলে কোনো লাভ নাই, সিদ্ধান্ত তো আল্লাহ দিবেন, মর্যাদা আল্লাহ দিবেন, সম্মান আল্লাহ দিবেন, চেয়ারও আল্লাহ দিবেন। আগামীর বাংলাদেশ আমাদের ছাত্ররা যে চোখ দিয়ে দেখে, আমাদের সন্তান সমতুল্য ছাত্ররা যে সোনার বাংলা দেখে, আমরা সেই বৈষম্যহীন একটি সুন্দর সোনার বাংলা দেখতে চাই। অবশ্যই তার মধ্যে ইসলাম থাকবে, অবশ্যই সেখানে কোরআন থাকবে। ইসলাম বিরোধী, ইসলামেই সব থেকে সুন্দর একটি জিনিস যে জায়গায় আপনার বৈষম্য নাই, যেখানে মানুষের শ্রমিকের মর্যাদা আছে, নারীর মর্যাদা আছে এবং সুষ্ঠু অর্থনীতি আছে, ন্যায় বিচার আছে। আমরা যদি এটা বুঝতে পারি তাহলে মানুষজন সব এদিকেই ফিরে আসবে ইনশাআল্লাহ। কোরআনের পাখি বেশি জনপ্রিয় ছিলেন।
আপনার
তিনি রাজনীতি করেন নাই।
সর্বশেষ
রাজনীতি তো আসলে বেশ কিছু কূটনীতি আছে, তিনি কূটনীতিগুলো করতেন না। তিনি আসলে খুব সহজ সরল এবং সোজাভাবে ইসলামকে বুঝতেন। উনি ইসলামের দাওয়াত মানুষের কাছে দিতেই বেশি পছন্দ করতেন। রাজনীতি বলতে উনি এটাকেই বুঝতেন, এর বাইরে কিছু বুঝতেন না।
আপনার বাবা যে আসন থেকে দুইবার নির্বাচিত হয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে, আপনি কি সেই আসন থেকে নির্বাচন করার সম্ভাবনা আছে কিনা?
আমি দুই হাজার আঠারো সালে ওই নির্বাচনী আসন থেকে নির্বাচন করেছি, বা দুই হাজার তেরো দুই হাজার চব্বিশ পর্যন্ত ওই আসনের প্রার্থী হিসেবে আমি ছিলাম। এখন নির্বাচনী আসন আমাকে পিরোজপুর দুই দেওয়া হয়েছে। পিরোজপুর দুই হলো ভান্ডারিয়া, কাউখালী এবং নেসারাবাদ। সেই আসনে এখন আমাকে জামাত ইসলামী থেকে মনোনয়ন দেওয়া।
কারাবরণ অবস্থায় উনি কোরআনের বঙ্গানুবাদ করে আমাদের জন্য নজির স্থাপন করে গেছেন।
আমরা আজকে এই ঈদ পুনর্মিলনীতে আইয়া আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে আমাদের অনেক অজানা জিনিসগুলো আমরা তাদের সন্তানের কাছ থেকে আমরা জানতাম পারছি।
আজকে প্রোগ্রামটি মেহমানকে পেয়ে আমরা খুব খুশি হয়েছি এবং প্রোগ্রামটি খুব সুন্দর এবং সফল হয়েছে।
দেলোয়ার হোসেন সাঈদীর এই মৃত্যুকে অনেকেই হত্যা বলে অভিহিত করেছেন। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দেলোয়ার হোসেন সাঈদীর দীর্ঘ নয় বছরের কারাবরণের ঘটনায় মামলা করারও বিষয়টি জানা গেছে অনুষ্ঠান থেকে। Nurul Haque Shipu, Runner T V.